আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে সুন্দর রোদ, সকাল সকাল চলে আসলাম বারান্দায়। আজকে ফ্রাইডে, মেয়ের স্কুল নেই, বন্ধ, মেয়ে ঘুমাচ্ছে। ভাবলাম যাই সকালবেলা উঠে বারান্দায় যেয়ে আপনাদের একটা আপডেট দিই গাছের। এই গাছটা দেখেন, দুই দিন আমি পানি দিতে পারিনি ঠিক মতো, মনে করে আপনারা গাছটার কী অবস্থা হয়েছে। তো ভালো আছে, মাটি শুকিয়ে গেছে, পানি দিতে হবে। বাকি সবগুলোতেই পানি দিব ইনশাল্লাহ এখন। আর এখানে এই যে আমি আরেকটা গাছকে করেছি, যে কী বলে এটাকে, মানি প্ল্যান্ট এখানে লাগিয়েছি। দেখেন, এটা যেখানেই লাগাই সেখানেই সুন্দর মতো হয়ে যায়। এখানে আমার এই গাছটা দেখেন কি সুন্দর হয়ে আছে, আর রোদে গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে দেখতে। আমার এই যে এই গাছটা মোকারা ইয়েলো মরে গেছে, একদমই পুড়ে মরে গেছে, খারাপ লাগছে দেখে। গাছটা অনেক শখ করে এনেছিলাম, বাট মারা গেছে। আমার এগুলো থেকে এখনো ফুল বের হয় নাই। এখানে দেখেন কি সুন্দর দুটা নীলকণ্ঠী গাছ বের হয়েছে, এটা থেকেও কলি আসছে। এই যেখানে ছোট্ট একটা কলি বের হচ্ছে। জারবেরাটাও পাতাগুলো কেমন হয়ে গেছে, ওষুধ দিতে হবে। দেখি মালি আজকে আসার কথা, আসলে ওনার কাছ থেকে ওষুধটা নিব। এখানে আমি যে গাছগুলোকে বাইরে দিয়ে দিয়েছি, এটা ভিতরে ছিল, ওকে বাইরে দিয়ে দিয়েছি, ওকেও বাইরে দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমার এই জারবেরাটা কি সুন্দর দুটো ডাল বের হয়েছে। একদম গাছটা মাশাআল্লাহ এত বড় হয়েছে যে একদম বাইরে দিয়ে চলে গেছে। এই ডালটা, এই ডালটাতেও খুব সুন্দরভাবে ফুল এসেছে। এখন কি ভালো লাগছে, মানে বাইরের এত সুন্দর রোদ, রোদের মধ্যে ফুলগুলোকে দেখতে কত সুন্দর, অদ্ভুত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর বাকিগুলো সব বাইরে আছে, বাইরে দিয়ে দিয়েছি। এখানে আমার এই জারবেরাটা বড় হচ্ছে না, এটা একটা মিনি জারবেরা অবশ্য, বাট কিন্তু তারপরেও গাছটা বাড়ছে না। এটার মধ্যে কিছু সার দিতে হবে, না তো গাছটা একটু বড় না হলে ফুল আসবে না। এবং এটা থেকে দেখেন পাতা বের হচ্ছে, এই গাছগুলোকে ছেঁটে দিতে হবে, ছেঁটে দিয়ে আবার নতুন করে চারা বানাতে হবে। কারণ দেখা যায় যে অনেক বড় হয়ে যায়। তো সবগুলো এই যেগুলো সবগুলোই ছেঁটে করানো। এই গাছটা তো মাশাআল্লাহ একদম পুরা ঝাঁকড়া হয়ে প্রচুর রানা বের হয়ে গেছে। এটা থেকে আমি লাগিয়েছি ওখানে একটা ছোট ছোট আরও লাগানো হয়েছে, ওই গাছটাও বেশ ভালো আছে। এখানেও আমি মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়েছি। এখানে ছোট্ট একটা নয়নতারা বড় হচ্ছে। এটা দুটা থেকেই ফুল বেরোচ্ছে, এই যে এখান থেকেও, এটা থেকেও একটা কলি বের হচ্ছে। এখানে রোদের আলোতে চকচক করছে, স্বর্ণের মতো চকচক করছে। যারা গাছপ্রেমী তাদের জন্য গোল্ডের থেকে বেশি দামি, তাই না গাছ?
তো গাছগুলো সব ভালোই আছে মাশাআল্লাহ। ও, যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, যাদের গাছের পাশে এই গাছটা আছে, এটা আমি একটা আপুর ভিডিওতে দেখেছিলাম, গাছ নিয়ে কথা বলেন, তো ওনার ইয়েতে দেখেছিলাম যে এই গাছটা নাকি বেটে চুলে দিলে চুল পড়া বন্ধ হয়। তো আমার এখানে উঠেছে, ফেলবো না, দেখি আরও কয়েকটা হয় কিনা, দিয়ে দিব। আপনাদের বাগানেও যাদের আছে ট্রাই করতে পারেন, দেখতে পারেন, আশা করি ফল দেবে ইনশাল্লাহ। এখানে আমার মাথায় প্রচুর চুল যায়, বেবি হওয়ার পর থেকে প্রচুর চুল পড়ছে। এখানে একটা ছোট, বাকিগুলো থেকে বের হয়নি আর, দেখা যাক আবার হয়তো বা হতেও পারে। সব গাছ ভালোই আছে, মাটি শুকিয়ে গেছে। আমি এখন গাছ সবগুলোতে পানি দিব। ভাবলাম পানি দেওয়ার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি, ছোট্ট একটা ভিডিও করি। আর এখানে এই যে আমি মরিচ গাছ ছিল যে আমি লাগিয়েছিলাম, দেখেন পাখি পাতা মাথা থেকে খেয়ে ফেলছে। তো এখান থেকে উঠিয়ে আমি দুটো এখানে দিয়েছি, আর এখানে একটা দিয়েছি, বাকিগুলো ছাদে পাঠিয়ে দিয়েছি, নয়তো পাখি সব খেয়ে ফেলবে। আর এখানে দেখেন এই যে দুনিয়ার বিচি ফেলেছিলাম, একটু একটু করে একটু একটু করে উঠছে, দেখা যাক কয়টা উঠে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।